আসসালামু আলাইকুম। এখানে আমি সকালবেলা মেরাজের ড্রেস বের করলাম, সে স্কুলে যাবে। তারপর হচ্ছে মেরাজকে স্কুলে পাঠিয়ে এই যে আমি গাছে পানি দিয়ে নিলাম। আর হচ্ছে যে আমার আরও একটা বোতলের ভেতরে মানি প্ল্যান্ট রাখা আছে, তো এটাও আমি একটা টবের ভেতর ট্রান্সফার করব। তবে এইটা আমার কাছে এখানেই মনে হচ্ছে যে বেশি ভালো লাগছে। আর হচ্ছে এই যে পুঁইশাক গাছটা খুব দ্রুত খুব সুন্দরভাবে বেড়ে উঠছে। পুঁইশাক গাছটা দেখলে আমার ভীষণ ভালো লাগে। মাত্র কিছুদিন আগে লাগিয়েছিলাম, এর ভিতরে আমি একদিন এটা খেয়েওছিলাম, খিচুড়ির ভিতর দিয়েছিলাম। তো পুঁইশাক গাছও আমি পানি দিয়ে দিই। আর আমার মরিচ গাছটা বড়ই হইতেছিল না, তারপর দেখি হঠাৎ করে পাশ থেকে আরেকটা গাছ খুব সুন্দর হয়ে গেছে। এই গাছটা খুবই তরতাজা এবং দেখতেও খুবই ফ্রেশ লাগতেছে। আর বাকি যে তিনটা এখানে লাগিয়েছিলাম, এই গাছগুলো কেন জানি বেড়েই উঠতেছে। তো আজকে আমি এদেরকে নিড়িয়ে দেবো আর হচ্ছে সার দিয়ে দেবো, তাতে মনে হয় একটু মানে ভালো হবে আমার কাছে মনে হচ্ছে আর কি। তো এই তো। আর হচ্ছে এখানে এই যে অপরাজিতা গাছটা, যেটা কিছুদিন আগেই মাশফিক একেবারেই ছিঁড়ে ফেলেছিল, সেটা আবার সুন্দর করে বেড়ে উঠছে। এখানে আমি তাল, মানে সুন্দর একটা তাল আনা হয়েছিল, অনেক বড় ছিল তালটা, বেশ পাকাও ছিল। তো তালটা আমি এখন মানে ছিলিয়ে এই যে সুন্দর করে এখানে ভিজিয়ে রেখেছি। এখানে তিনটা বিচি ছিল, তো কিছুক্ষণ ভিজিয়ে রাখার পর তারপর খালা আসবে, খালাকে যে রস বের করে রাখবো, তারপর যেটা দিয়ে মাকে দিয়ে তালের পিঠা বানাবো। আমার মা খুব সুন্দর তালের পিঠা বানাতে পারে। তো এই যে পিঠেগুলো এত সুন্দর হয়েছে, একদম ফুলে ফুলে উঠেছে, একদম টেস্ট ছিল অসাধারণ। আমি পিঠা খেয়ে তারপর হচ্ছে যে একটু ঝালমুখ করার জন্য এই যে নিয়েছি, এখানে হচ্ছে লাউ শাক আর হচ্ছে বুটের ডাল দিয়ে ডিম রান্না করেছে। তো লাউ শাকটা আমার অনেক ফেভারেট, আর সাথে যদি থাকে একটা শুকনো মরিচ ভাজি। তো এই তো পছন্দের খাবারটা আসলে দেখে লোভ সামলাতে পারছি না, যত তাড়াতাড়ি খাওয়া যায়। তো এই তো খাচ্ছি, আমার কাছে ভীষণ মজা লাগছে। আর শাক হচ্ছে আজকে আমার মা খুব সুন্দর করে পরিষ্কার করে বেছে নিয়েছে, সেজন্য আমি খুব তৃপ্তি সহকারে খেতে পারছি। যদি খালাকে দিয়ে করাতাম তাহলে এই কাজটা একেবারেই তৃপ্তি সহকারে খাওয়া যেত না। আমার ভিডিওটা আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।